আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি পায়েস। পোলাও চাল দিয়ে কীভাবে পায়েস রান্না করতে হয় সেটা দেখাবো। তার জন্য আমি এক কাপ পোলাও চাল নিয়ে নিয়েছি। এখন পোলাও চালগুলো এই পাতলে রাখবো, দিয়ে দিব। পোলাও চাল ধুয়ে আমি পাতলে রেখে দেবো। এখন এক কাপ পোলাও চাল, বেশি দিইনি। এক কাপের জন্য আমি হাফ লিটার দুধ নিয়েছি, হাফ লিটার লিকুইড দুধ। এখন আমি পোলাও চালের মধ্যে লিকুইড দুধটা দিয়ে দেব। এক বাটির হাফ বাটি আমি চিনি দিয়ে দিলাম। এখানে দুটো এলাচ, দুটো দারচিনি, তিনটে এলাচ, একটা তেজপাতা কুচি করে দিয়ে দিলাম। সবগুলো একসাথে মিশিয়ে এখন আমি এটা চুলে বসিয়ে দিব। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আমি চুলায় বসিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে চালগুলো লেগে যেতে পারে। কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিব। একটা ডাকনা দিয়ে ডেকে দিব। বলক আসলে আমি ডাকনাটা উঠিয়ে ফেলবো। আবার ডাকনা দিয়ে ডেকে দিলাম। বলক চলে আসছে, বলক চলে আসছে। এখন আমি ডাকনা দিব না। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। এখনও চালগুলো সিদ্ধ হয়নি, সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ সিদ্ধ করতে হবে। আর একটু সিদ্ধ হবে, এখনও সিদ্ধ হয়নি। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলায় বসিয়ে রাখবো।
এখন আবার একটা ডাল ঘুটনি দিয়ে আমি একটু ঘুঁটি দিব, নাহলে আস্তে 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 থেকে যাবে। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, নাও ঘুরতে পারেন। মিষ্টিটা আপনারা পছন্দ মতো দিবেন, যে যেমন মিষ্টি খান তেমন দিবেন। পায়েস এক একজনে এক রকম করে বানায়, যে যেভাবে খেতে পছন্দ করে সে সেভাবে বানিয়ে ফেলে। আমিও হুটহাট করে বানিয়ে ফেললাম। আজকে ছোটো মেয়ের জন্মদিন, তাই পায়েস। এখন আমি 4 চামচ দুধ গুঁড়া দিব। ঘুটনি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিতে ভুলবেন না। আমার পাশে থাকবেন সবাই। ছোটোখাটো ভিডিও, সংসারের কাজের ফাঁকে ফাঁকে ছোটোখাটো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি। হয়ে গেছে আমার পায়েস। এখন আমি পরিবেশন করব। তার জন্য একটা বাটি নিয়ে নেব। বাটিতে এখন আমি পায়েসগুলো চামচ করে রাখবো। এখানে আমি কাঠবাদাম আর কিছু কিশমিশ নিয়েছি। আগে আমি কিশমিশগুলো দিয়ে পরিবেশন করব। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে পরিবেশন করতে পারেন। আমার কাছে এইটাই ছিল, এগুলো দিয়ে পরিবেশন করলাম। কাঠবাদাম এবং কিশমিশ ছিল, তাই এটা দিয়ে পরিবেশন করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। চিনি গুঁড়া পোলাও চাল দিয়ে কে কে পায়েস খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দর হয়েছে পায়েসটা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।